সুজনবাবু গোবিন্দপুরে থাকতো। তার একটি ট্রাক ছিল। ট্রাকে করে জায়গায় জায়গায় জিনিস পৌঁছে দেওয়াই ছিল তার কাজ। এই কাজে তাকে সাহায্য করত তার সহকারী রমেন। রমেন নিজে ট্রাক চালাতে জানত না, কিন্তু সুজনবাবুর ব্যবসা রমেনকে ছাড়া কিছুতেই চলতো না। এমনই একদিন ব্যবসার কাজে সুজনবাবু ট্রাক চালাচ্ছেন, হঠাৎ করে তখনই তাদের গাড়ির ব্রেক ফেল হয়ে যায় এবং একটি গাছে গিয়ে তাদের গাড়িটি ধাক্কা মারে। সুজনবাবু গুরুতরভাবে আহত হন। রমেনের আঘাত লাগলেও তা অতটা গুরুতর ছিল না। সুজনবাবু কিছুটা সুস্থ হলে রমেন তার সঙ্গে দেখা করতে যায়।
কেমন আছেন বাবু? আমি রোজ রোজ এসে আপনার জ্ঞান ফেরার অপেক্ষা করেছি। শেষ পর্যন্ত 4 দিন পর আপনার জ্ঞান ফিরল। ব্যবসা পুরো বন্ধ হয়ে আছে বাবু, আপনাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে।
না রে রমেন, আমার মনে হয় না আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে কাজে ফিরতে পারবো। পিঠে যা চোট লেগেছে তাতে আমি আর কোনোদিনও গাড়ি চালাতে পারবো বলে তো সন্দেহ হচ্ছে। তোকে নিজের ব্যবসা নিজেই করে নিতে হবে রে বাবা। আর এমনিও ট্রাকটা তো পড়েই আছে।
কিন্তু বাবু, আমি তো ট্রাক চালাতে পারি না, আমি কিভাবে কাজ করবো ওই ট্রাক নিয়ে? আগে ট্রাক চালানো শিখে তারপর ট্রাক নিয়ে ব্যবসা শুরু করতে গেলে তো অনেক সময় লেগে যাবে। সেই কদিন আমরা কি খাবো, কিভাবে চলবে আমাদের?
অত শত জানি না, তুই দেখ তোর বুদ্ধি ব্যবহার করে কিছু করতে পারিস কিনা। আর ট্রাকের ভাড়া হিসেবে মাস গেলে কিছু টাকা আমাকে দিয়ে যাস, তাহলে আর একটু সুবিধা হবে আমার।
রমেন সেখান থেকে চলে আসে, কিন্তু সুজনবাবুর কথায় তার চিন্তায় মাথা খারাপ হয়ে যায়। সে ভেবে পায় না কিভাবে সে সংসার চালাবে। সে পকেটে হাত দিয়ে দেখে তার কাছে মাত্র কয়েকটা কয়েন পড়ে আছে। সেই সময় তার স্ত্রী সেখানে আসে। কি হলো কি তোমার? সুজনবাবুকে দেখে বাড়ি ফেরার পর থেকে তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে?
কি আর বলবো বলো সুলেখা, আমি ট্রাক চালাতে পারি না। আর সুজনবাবু তার ট্রাকের দায়িত্ব আমাকে দিয়ে বললেন নিজেই পেট চালানোর ব্যবস্থা করে নিতে, আর ট্রাকের ভাড়া বাবদ কিছু টাকা ওনাকে মাসে মাসে দিয়ে আসতে। সুজনবাবু তো অসুস্থ মানুষ, তাই আমি আর না করতে পারিনি।
কিন্তু আমাদের তো নিজেদেরই চাল বাড়ন্ত, আর তার উপরে এই ট্রাকটাকে এখানে রেখে দিলে মাসে মাসে সুজনবাবুকে টাকা দেব কিভাবে? আমরা তো এই বাড়িটা তৈরি করার সময় সুজনবাবুর কাছ থেকে 50,000 টাকা ধার নিয়েছিলাম। এখন কি তাহলে ঘর বাড়ি বিক্রি করে ট্রাকের ভাড়া দিতে হবে? তারা কথা বলছিল, এমন সময় একজন ফুচকা বিক্রেতা একটি ভ্যানে করে ফুচকা নিয়ে রমেনের বাড়ির সামনে দিয়ে চলে যায়। রমেন দেখে সেই ফুচকাওয়ালাকে দাঁড় করিয়ে বেশ কয়েকজন ফুচকা খাচ্ছে। তাদের ফুচকা খাওয়া হয়ে গেলে ফুচকা বিক্রেতা আবার ভ্যান নিয়ে সেখান থেকে চলে যায়। এই দেখে রমেনের মাথায় একটি বুদ্ধি আসে।
সুলেখা, তুমি তো অনেক ভালো রান্না করতে পারো। আমরা যদি ধাবা খুলি তাহলে তুমি ধাবার রান্নার দায়িত্ব সামলে নিতে পারবে তো? তাহলে এখন যেখানে ট্রাকটা রাখা আছে ওখানেই ধাবাটা খুলবো, ট্রাকের মধ্যেই রান্না করবে। কেমন আইডিয়া বলো, পারবে তো?
খুব ভালো, আমি একদম রাজি। কালই তাহলে আমরা সব জিনিসপত্র কিনে ট্রাকে নিয়ে চলে যাব। সকাল থেকে রান্না করব আর সারা দুপুর খাবার বিক্রি করব। আমাদের ট্রাকটাও তো বড় রাস্তায় আছে, ওখানে অনেক লোকের আসা যাওয়া। গুছিয়ে ব্যবসা করতে পারলে অনেক লাভ হবে, বলো?
পরের দিন ভোরবেলা তারা সব দরকারি জিনিস নিয়ে ট্রাকে চলে যায় এবং সুলেখা সারা সকাল রান্না করে। দুপুরবেলা থেকে তারা খুবই সস্তায় খাবার বিক্রি করা শুরু করে দেয়। অনেক ড্রাইভার, দিনমজুর সবাই তাদের ধাবাতে খেতে আসে।
এত ভালো খাবার আমি কতদিন খাইনি জানেন? গাড়ি নিয়ে নিয়ে ঘুরে বেরিয়ে ঠিকভাবে খাওয়াও হয় না, আর ভালো ভালো খাবারের যা দাম, খাবার খেয়ে পেট ভরলেও পকেট হালকা হয়ে যায়। <laughs>
হ্যাঁ বৌদি, সত্যি এই দিনমজুরির কাজ করে বাড়ি গিয়ে আর রান্না করতে মন চায় না, আর মন চাইলেও সামর্থ্য থাকে না। রোজই ডাল ভাত খেয়ে খেয়ে শুয়ে পড়তে হয়। মুখে ছড়া পড়ে গিয়েছিল যেন। তোমাদের খাবার খেয়ে শান্তি হলো। আজকে ফেরার সময় মেয়েটার জন্যও নিয়ে যাব। রমেন আর সুলেখা খুবই খুশি হয়। এভাবেই কয়েকদিনেই তাদের ধাবার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। এত এত লোকের ভিড় তারা সামলে উঠতে পারে না। তাদের ধাবার উল্টো দিকেই ছিল একটি বড় রেস্তোরাঁ। রমেনদের ধাবার জন্য রেস্টুরেন্টগুলোতে ভিড় কমে যাওয়ায় তারা রমেনের ধাবা তুলে দেওয়ার জন্য হুমকি দেয়। রমেন ট্রাক চালাতে পারত না, তাই সে ট্রাকটা সেখান থেকে সরাতেও পারছিল না। ফলে তাকে একজন ড্রাইভারকে কাজে রাখতে হয়। ড্রাইভারটি ট্রাকটি সেখান থেকে সরিয়ে নিয়ে যায়।
এবার আমরা কি করব বলো তো? যেখানেই ট্রাকটা রাখবো সেখানেই কারোর না কারোর কোনো না কোনো রকমের অসুবিধা হবেই। এতদিন তো বেশ ভালোই চলছিল, এবার বোধহয় এই ব্যবসাও বন্ধ করতে হবে।
কেন বন্ধ করতে যাব কেন? আমরা এক জায়গায় থেকে খাবার বিক্রি করব না। এখন তো আমাদের ড্রাইভারও আছে। আমরা শহর জুড়ে ঘুরে ঘুরে খাবার বিক্রি করব। সুলেখার বুদ্ধি রমেনের খুবই ফলপ্রসূ বলে মনে হয়। তারা পরের দিন থেকে সেভাবেই ঘুরে ঘুরে খাবার বিক্রি করে। রমেন আর সুলেখা সারাদিন ট্রাকে থাকতো। একদিন তাদের ড্রাইভার রমেনের ক্যাশ বাক্স ভর্তি টাকা দেখতে পায় এবং তার মনে প্রচুর পরিমাণে হিংসা ও লোভ জন্মায়।
ওরে বাবা রে, ঘুরে ঘুরে খাবার বিক্রি করে ওদের এত পয়সা, আর আমি সারাদিন গাড়ি চালিয়ে কতটুকুই বা পাই। এরকম একটা ধাবা আমিও তো খুলতে পারি, তাহলে তো রাতারাতি তো আমিও বড় লোক হয়ে যাব। আমার বউ তো কত ভালো রান্না করে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে আমাকে। আমি গাড়ি চালাবো আর আমার বউ রান্না করবে, <laughs> খুব ভালো হবে, অনেক টাকা ছাপাবো। <laughs>
বিল্টু রমেন আর সুলেখার উপর হিংসা করে তাদের ব্যবসা বন্ধ করার উদ্দেশ্যে প্রত্যেক দিন কিছু না কিছু করতেই থাকে। রমেন বিল্টুকে দুবেলা করে খেতে দিত, যাতে গাড়ি চালাতে গিয়ে বিল্টু ক্লান্ত হয়ে না পড়ে। কিন্তু বিল্টু এখন তাদেরকে বিপদে ফেলবে বলে বেশি বেশি করে খাবার খেতে থাকে। মাঝে মধ্যেই বিল্টু তার বন্ধুদেরকে ট্রাক ধাবাতে ডাকতো এবং তার বন্ধুদেরকে অনেক অনেক খাবার খাওয়াতো। তার বন্ধুরা টাকা না দিয়েই খাবার খেয়ে সেখান থেকে চলে যেত। এমনই একদিন বিল্টু তার 8-9 জন বন্ধুদেরকে ডাকে। তারা এসে প্রায় অর্ধেকের বেশি খাবার খেয়ে ফেলে। তাদের চলে যাওয়ার সময় সুলেখা তাদেরকে দাঁড় করিয়ে বলে, এ কি, এ কি, তোমরা চলে যাচ্ছ কেন? টাকা দিয়ে যাও। ওদিকে তোমাদের দাদা বসে আছে, ওনার কাছে টাকাটা দিয়ে যাও। তোমাদের 800 টাকা হয়েছে।
এ কি বৌদি, তুমি আমার বন্ধুদের থেকে টাকা নেবে? ওদের কাছে আমি তোমাদের খাবার আর তোমাদের ধাবার কত গল্প করেছি, তাই তো ওরা আজ খেতে এসেছিল, আর তুমি ওদেরকে এভাবে অপমান করছো। তুই তো প্রত্যেকদিনই খাবার খাস, তোর যতক্ষণ না পেট আর মন ভরছে তুই তো ততক্ষণ খেতেই থাকিস। তোর বন্ধুদের আনিস, তারাও খায়, আমরা তো কোনোদিনও কিছু বলিনি, কিন্তু তোর এতজন বন্ধু খেলেও তাদের টাকা মাফ করে দেবো? এরকম চলতে থাকলে তো আমাদের লস হয়ে যাবে রে।
অপমান করিনি বিল্টু, তুমি আমাদেরকে ভুল বুঝবে না। আসলে অনেকগুলো টাকার ব্যাপার তো, তাই বলছি। আজকে টাকাটা দিয়ে যেও তুমি। সুলেখার কথা শুনে বিল্টু আরো রাগে ফুঁসতে থাকে। সে তার বন্ধুদেরকে আনা বন্ধ করে দিলেও নিত্য নতুন ফোন দেওয়াটা বন্ধ করেনি। এখন সে বেশি বেশি খাবার খেয়ে খাবার নষ্ট করতে পারে না বলে সুলেখার রান্না করা খাবারে কোনোদিনও টিকটিকি, কোনোদিনও আরশোলা, আবার কোনোদিনও চুল মিশিয়ে দেয়। প্রত্যেকদিন এভাবে এত খাবার কিভাবে নষ্ট হচ্ছে, এতগুলো করে টাকা পয়সা নষ্ট হচ্ছে, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। এরকম চলতে থাকলে ট্রাকের ভাড়া, বিল্টুর মাইনে কিছুই তো দিতে পারবো না।
তুমি চিন্তা করো না, দেখো উপরওয়ালা সব ঠিক করে দেবেন, সব ব্যবস্থা হয়ে যাবে ঠিক।
তাদের কথা শেষ হতে না হতেই তাদের ধাবার সামনে একটি বড় গাড়ি এসে দাঁড়ায়। সেই গাড়ি থেকে প্রমিলা দেবী বেরিয়ে আসেন। প্রমিলা দেবী সেখানকার একজন খুবই নামকরা নেত্রী ছিলেন। তিনি এসে বলেন, তোমাদের ট্রাক ধাবার তো অনেক নাম শুনেছি। আমার এক বন্ধু এখান থেকে খেয়ে গিয়ে এত প্রশংসা করেছিল যে আমি নিজে এখানে না এসে পারলাম না। ধাবা থেকে আমার বেশ কিছু খাবার লাগবে পরের সপ্তাহে। এরকম ধনী একজন তাদের ধাবাতে এসেছে দেখে বিল্টুর আরো রাগ হয়। সে ড্রাইভারের সিট থেকে বাইরে বেরিয়ে আসে।
হ্যাঁ ম্যাডাম, সব হয়ে যাবে, আপনি বলুন কি কি লাগবে, আমরা পরের সপ্তাহের মধ্যে সব রেডি করে দেব।
40টা রুমালি রুটি, 40টা তন্দুরি রুটি, 20 প্লেট চিকেন তড়কা, 20 প্লেট চিকেন কষা, 40টা চিকেন লেগ পিস আর 20 plate fried rice chilli chicken. কালকে এমন সময় নিতে আসবো। এই নাও, আমি সব টাকা অ্যাডভান্স করে দিয়ে গেলাম, সময়ের মধ্যে যেন হয়ে যায়। এত বড় অর্ডার পেয়ে রমেন এবং সুলেখা খুবই খুশি হয়। এদিকে বিল্টু প্রমিলা দেবীর পিছু নেয় এবং তার বাড়ির ঠিকানাটা ঠিকমতো জেনে নেয়। সুলেখা আর রমেন বাড়ি চলে গেলে বিল্টু ট্রাক নিয়ে প্রমিলা দেবীর বাড়ির পাশে যায়। সেখানে গাড়ি পার্ক করে তার কিছু বন্ধু বান্ধবকে ডেকে ট্রাকের মধ্যে মদ খেয়ে পার্টি করতে থাকে।
বিল্টু, কি কেস বলতো? এত জায়গা থাকতে তুই এখানেই কেন নিয়ে এলি পার্টি করতে? এখানে আশেপাশে তো অনেক বাড়ি, আর সবই তো বড় লোকদের বাড়ি রে। একবার পুলিশ কেস দিয়ে দিলে তখন বুঝবি ঠেলা।
আরে যাতে পুলিশ কেস হয় তার জন্যই তাতে কিছু করা, আর পুলিশ এলেও আমাদের কিছু করতে পারবে না, যাদের ট্রাক তারা শাস্তি পাবে, আর ওটাই তো আমি চাই রে মানিক।
কিছুক্ষণ পর কোলাহল শুনতে পেয়ে প্রমিলা দেবী পুলিশ ডাকেন। পুলিশের সঙ্গে প্রমিলা দেবী এসে ট্রাকটি দেখে চিনতে পারে, বিল্টুকেও দেখে সে চিনতে পারে। ইন্সপেক্টর, আপনি এখনই এই গাড়িটি তোলার ব্যবস্থা করুন। এরা দিনের বেলা এই ট্রাক নিয়ে ঘুরে ঘুরে খাবার বিক্রি করে, আর রাত্রিবেলা এমন মদের আসর বসায়। ছি, এরকম অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হয় খাবার, আর সেখান থেকে আমি এত টাকা জিনিস কিনবো বলেছি, ভেবেই আমার গা গোলাচ্ছে। নিয়ে যান গাড়ি। বিল্টু এই শুনে মনে মনে খুবই খুশি হয়। শেষ পর্যন্ত তার প্ল্যান কাজ করে, কিন্তু রমেন আর সুলেখা খবরটা পেয়ে অনেক ভেঙে পড়ে। প্রমিলা দেবী তার অর্ডার নেন না, উল্টে অ্যাডভান্সের টাকাও ফিরিয়ে নিয়ে চলে যান। এবার কি হবে রমেন? আমরা সুজনবাবুকে কি জবাব দেব? আর পুলিশের কাছ থেকে ট্রাক ছাড়াতে গেলে অনেক উকিল আদালত করতে হবে, তাতেও তো অনেক টাকা খরচ হবে।
আমরা যখন কোনো দোষ করিনি তখন আমাদের কিচ্ছু হবে না। তুমি দেখে নিও, তুমি একটু ধৈর্য ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
সুলেখার চিন্তা শেষ ছিল না। রমেন আর সুলেখার ট্রাক না থাকায় ওদিকে বিল্টু তার সুযোগের ব্যবহার করে। সে পরের দিনই একটি ট্রাক ভাড়া নিয়ে সমস্ত কিছু জোগাড় করে ধাবা খুলে ফেলে। প্রমিলা দেবী কোনো কারণে সেখানে আসেন এবং আবার সেখানে ট্রাক ধাবা ও বিল্টুকে দেখে তিনি রেগে যান। এই ছেলে, এই তোমরা আবার নতুন ট্রাক জোগাড় করে এখানে ধাবা খুলে বসেছো? আবার সেই রাত্রিবেলা মদের আসর বসাবে তাই তো? আমি এখানে এসব চলতে দেব না, আজই আমি এখান থেকে গাড়ি তুলে দেব।
আরে ম্যাডাম, আপনি ভুল বুঝছেন। ওই ট্রাকে আমি শুধু ড্রাইভার ছিলাম, ওটা আমার ট্রাক ছিল না। ওটা তো ওই স্বামী স্ত্রী মানে রমেন আর সুলেখা চালাতো। <laughs>
তাহলে তুমি ওদের ট্রাকে সেদিন মদের আসর কেন বসিয়েছিলে? আর আবার সাহস করে আমার বাড়ির সামনে গিয়ে ওসব করছিলে? এত সাহস তোমার?
আরে ম্যাডাম, ওটা তো আমার প্ল্যান ছিল। সুলেখা আর রমেনের ট্রাক ধাবার সাফল্য দেখে আমি হিংসায় জ্বলে পড়ে যাচ্ছিলাম। <laughs> আমি নিজেও এমন ট্রাক ধাবা শুরু করতে চাইছিলাম, আর ওদের অন্যভাবে মনে কাটকানোর চেষ্টা করি, ওটা থামেনি। তাই সেদিন আপনি অত বড় অর্ডার দেওয়াই আমার মাথায় তাদের ব্যবসা তোলার জন্য নতুন আইডিয়া এসেছিল।
প্রমিলা দেবী নিজের ভুল বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন যে যাদের ট্রাক তিনি পুলিশে দিয়ে তুলিয়েছেন তারা আসলে নির্দোষ। তাদের ট্রাক প্রমিলা দেবী ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং বিল্টুকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ ডাকেন।
আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি এমন ভুল আর কোনোদিনও করবো না। হিংসায় আমার মাথা খারাপ হয়ে গেছিল। আমাকে পুলিশে দেবেন না ম্যাডাম। আমি এবার থেকে ঠিকভাবে নিজের কাজ করব। আর রমেন দাদার সুলেখা বৌদিকেও কোনো রকমভাবে বিরক্ত করব না, আমি কথা দিচ্ছি। আমাকে ক্ষমা করে দিন।
প্রমিলা দেবী কোনো কথা শোনেন না। পুলিশ এসে বিল্টুকে নিয়ে যায়। রমেন আর সুলেখা তাদের ট্রাক ফিরে পায় এবং আবার নতুন ড্রাইভার রাখে। তাদের ট্রাক ধাবা আবার রমরমিয়ে চলতে থাকে। এখন আর তাদের কোনো অভাব থাকে না। সুজনবাবুকেও ভাড়া বাবদ বেশ কিছু টাকা তারা মাসে মাসে দিতে থাকে। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।
পরমা এবং টিনা দুই বোনের বিয়ের জন্য সম্বন্ধ দেখা শুরু করলে তারা মনে মনে খুবই খুশি হয়। তাদের বাবা মা মধ্যবিত্ত হওয়ায় তাদের সেরকম অর্থবল ছিল না। পরমা নিজেদের পারিবারিক অর্থাভাব বুঝলেও টিনা ভীষণ পরিমাণে উচ্চাকাঙ্ক্ষী এবং হিংসুটে প্রকৃতির মেয়ে ছিল। সে নিজের ভালো ছাড়া আর কিছুই বুঝতে চাইতো না। একদিন টিনা নিজের বিয়েতে পরার জন্য ফোনে বিভিন্ন শপিং অ্যাপে দামি দামি লেহেঙ্গা দেখছে। সেই সময়, কি রে টিনা, সেই কখন থেকে দেখছি তুই ফোনে লেহেঙ্গা দেখেই যাচ্ছিস, কি ব্যাপার রে তোর? বিয়ে এখনো ঠিক হয়ে উঠতে পারলো না আর তুই এখন থেকেই লেহেঙ্গা দেখছিস?
বিয়ে? কার বিয়ে? আমি বাবা মায়ের পছন্দ করে ছেলেকে হারগিজ বিয়ে করব না। আমি কি নিজের হাতে আমার জীবন নষ্ট করব নাকি? তুই অত বাধ্য মেয়ে হতে পারবি, কিন্তু আমি একেবারেই আলাদা।
মানে তুই কি বলছিস? বিয়ে করবি না তো কি করবি? আচ্ছা বল তো, তোর কি আগে থেকে কারোর সাথে কোনো সম্পর্ক আছে যার জন্য তুই বিয়ে করতে চাইছিস না? আমি তো তোর বড় বোন, তুই আমাকে বলতেই পারিস।
হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস। আমার আগে থেকে প্রেম নামে একটা ছেলের সাথে বন্ধুত্ব আছে। আর প্রেম অনেক বড় লোক, ও শহরের এক বড় ইভেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত আছে, আর আমি ওকেই বিয়ে করব।
এই বলে টিনা আবার নিজের ফোনে দামি দামি লেহেঙ্গা দেখতে শুরু করে দেয়। লীলা দেবী ও তরুণবাবু নিজের দুই মেয়ের কথাবার্তা শুনে নেয়। সেই কথা শুনে তারা মেয়েদের ঘরে এসে বলে,
তাই জন্যই বলি টিনাকে কে এত দামি জামা কাপড় উপহার দেয়, কারণ আমাদের তো এত দামি জামা কাপড় কেনার ক্ষমতা নেই। যাক, ভালোই বড়শিতে মাছ দিয়েছিস। <laughs>
এই দেখো বাপি, প্রেম আমাকে বলেছে ভ্যান্টি ব্র্যান্ডের এই 50,000 টাকা দামি লেহেঙ্গাটা আমাকে কিনে দেবে, কারণ এক সপ্তাহ পর আমাদের সম্পর্কের 3 বছর পূর্ণ হবে, আর সেই আনন্দেই ও আমাকে এত দামি লেহেঙ্গা দেবে।
এত দামি লেহেঙ্গার কথা শুনে সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কিন্তু লীলা দেবী ও পরমা এরকম দামি লেহেঙ্গার উপহার পাওয়ার বিষয়টা ভালো নজরে দেখে না। তারা টিনাকে এত দামি লেহেঙ্গা উপহার হিসেবে নিতে বারণ করে দেয়। টিনাও তার বাবা মায়ের এমন কথা শুনে খুবই রেগে যায়।
টিনা, তুই তোর মা দিদির কথা শুনিস না। আসলে তুই এত দামি লেহেঙ্গা উপহার পাবি সেই আগে তোর দিদি জ্বলছে। ও তো জীবনে কিছুই করতে পারেনি, তাই তোর আনন্দ দেখতে পারছে না। আর তোর মা তো ঘাড় নাড়া পুতুল, তোর দিদি যা বলবে সেই দিকেই যাবে একেবারে। <laughs>
টিনা তার বাবার কথা শুনে হেসে ওঠে। কিছুদিন পর প্রেম টিনার জন্য দামি লেহেঙ্গা অর্ডার করে রঙিন কাগজ দিয়ে মুড়ে সেটা টিনাদের বাড়িতে পাঠিয়ে দেয়। টিনা নিজের বাড়িতে পার্সেল দেখে খুবই খুশি হয়। সে দৌড়ে এসে পার্সেলটা খুলে দেখে যে তাতে চোখ ধাঁধানো একটা সুন্দর লেহেঙ্গা রয়েছে। টিনা সেই সুন্দর লেহেঙ্গাটা দেখে আনন্দে লাফিয়ে ওঠে।
ওয়াও, এই লেহেঙ্গাটা তো ফাটাফাটি দেখতে, আমার ফিগারের সাথে দারুণ মানাবে। Thank you so much Prem, আমি ভাবতেই পারিনি যে তোমার জন্য আজকে আমি এত দামি লেহেঙ্গা পরতে পারবো।
টিনার হাতে সুন্দর লেহেঙ্গা দেখে পরমা সেখানে আসে। সে টিনার হাত থেকে লেহেঙ্গাটা নিয়ে দেখতে শুরু করে। পরমারও লেহেঙ্গাটি ভীষণ পরিমাণে পছন্দ হয়। সত্যি টিনা, লেহেঙ্গাটা জাস্ট অসাধারণ দেখতে। আমাকে প্লিজ একদিন লেহেঙ্গাটা পরতে দিবি? সামনেই আমার বান্ধবীর বিয়ে আসছে, প্লিজ তোর এই লেহেঙ্গাটা আমাকে পরতে দিস। আমি জানি আমাকে হয়তো তোর মতো সুন্দর লাগবে না, কিন্তু লেহেঙ্গাটা আমার গায়ে খুব একটা খারাপও লাগবে না, তাই না?
তোর তো সাহস কম নয় দিদি। প্রেম সবেমাত্র আজকে পার্সেল করে লেহেঙ্গাটা আমাকে উপহার দিল, আর তুই আজকেই আমার থেকে লেহেঙ্গাটা চেয়ে নিচ্ছিস। উফ, কি লোভী মেয়ে রে তুই। আমার লেহেঙ্গাটা আমার কাছে দিয়ে দে, তোর গায়ে এরকম বড় লোকই লেহেঙ্গা মানাবে না।
এই বলে টিনা তার দিদির হাত থেকে লেহেঙ্গাটা ছিনিয়ে নেয় এবং নিজের ঘরে চলে যায়। নিজের বোনের এরকম ব্যবহার দেখে পরমার ভীষণ পরিমাণে খারাপ লাগে। তার চোখে জল চলে আসলে সে নিজের চোখের জল লুকিয়ে নেয়। টিনা নিজের ঘরে গিয়ে লেহেঙ্গাটা পরে আয়নার সামনে দাঁড়ায়। দামি লেহেঙ্গা পরে আয়নায় নিজের রূপ দেখে সে নিজেরই প্রেমে পড়ে যায়।
এই জগতে আমার থেকে সুন্দরী আর কেউ নেই। লেহেঙ্গাটা আমার অপ্সরার মতো সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে দিচ্ছে।
এই বলে সে লেহেঙ্গা পরার রূপ দেখানোর জন্য প্রেমকে ভিডিও কল করে। প্রেম ভিডিও কলে টিনার এমন রূপ দেখে মুগ্ধ হয়ে যায়। সে নিজের চোখ ফিরিয়ে নিতে পারে না।
ওয়াও টিনা, তুমি সত্যিই সুন্দরী। এই দামি লেহেঙ্গাটার কারিগর মনে হয় তোমার জন্যই বানিয়েছিল, কারণ তোমার ফর্সা গায়ের রঙের সাথে লেহেঙ্গাটা খুব সুন্দর মানিয়েছে।
ধ্যাত, তুমি যে কি বলো না, আমার লজ্জা লাগছে। আমি জানি এই এক্সপেন্সিভ লেহেঙ্গাটা আমার ফিগারে সত্যি খুব সুন্দর মানিয়েছে, তাই বলে তুমি একটু বেশি বাড়াবাড়ি করে প্রশংসা করে ফেলছো।
ওসব কথা ছাড়ো, এই দামি লেহেঙ্গাটা দেখে তোমার কেলটি দিদি তোমায় কি বললো? নিশ্চয়ই সহ্য করতে পারিনি। যা হিংসুটে, বাপরে বাপ। আমি তো ভেবেছিলাম এই লেহেঙ্গাটার সাথে তোমাকে একটা ডায়মন্ডের সেট গিফট করব, কিন্তু আমি সাহস পেলাম না, যদি কারোর চোখ লেগে যায়।
না না, চোখ লেগে যাওয়ার কি আছে? তোমার যদি ইচ্ছা হয় তুমি আমাকে ডায়মন্ডের সেট গিফট করতেই পারো, এতে কারোর কিছু বলার নেই। ঠিক আছে, আমি এখন ফোন রাখছি, ওকে? নিজের কটা সুন্দর সুন্দর ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করব। বাই।
এই বলে টিনা ভিডিও কল কেটে দেয়। সে নিজের ফোনে খুব সুন্দর সুন্দর ছবি তোলে এবং প্রত্যেকটা ফটো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। সোশ্যাল মিডিয়ার সমস্ত বন্ধু বান্ধবীরা টিনার এত দামি লেহেঙ্গা দেখে প্রচুর প্রচুর লাইক এবং কমেন্ট তার প্রোফাইলে ভরিয়ে দেয়। টিনা এত প্রশংসা পেয়ে ভীষণ পরিমাণে খুশি ছিল। দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ কেটে যায়। টিনা একদিন কলেজ থেকে রাত করে বাড়ি ফিরবে বলে জানায়, কিন্তু তার এক্সট্রা ক্লাস মিস হয়ে যাওয়ায় সে তাড়াতাড়ি বাড়ি চলে আসে।
উফ, বাইরে কি গরম! সন্ধ্যা হয়ে গেছে তবুও গরম কমছে না। মা, ও মা, এক গ্লাস ঠান্ডা জল দাও তো, আর দিদিকে বলো আমার জন্য একটু ম্যাগি বানিয়ে দিতে।
মালিনী দেবী নিজের মেয়ের জন্য জল এবং ম্যাগি বানিয়ে নিয়ে আসে। টিনা তার দিদিকে কোথাও দেখতে পায় না বলে সে তার মাকে তার দিদির কথা জিজ্ঞাসা করে।
কি হলো, তুমি চুপ করে আছো কেন? কেলটিটা আবার ভোর সন্ধ্যেবেলা কোথায় গেল? এতক্ষণ তো বাড়িতে থাকলে আমার কানের পোকা খেয়ে নিত।
ও তোকে বলেছিল মনে আছে? ও তো ওর বান্ধবীর বিয়েতে গেছে, কিছুক্ষণ পরেই চলে আসবে। নিজের মায়ের এরকম ঘর্মাক্ত অবস্থা দেখে টিনার একটু সন্দেহ হয়। সে সঙ্গে সঙ্গে নিজের আলমারি খুলে সব থেকে দামি লেহেঙ্গাটা খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সেই লেহেঙ্গার হদিশ পায় না। টিনা বুঝতে পারে তার দিদি তাকে কিছু না জানিয়েই তার দামি লেহেঙ্গাটা পরে বিয়ে বাড়িতে চলে গেছে। টিনা তার মা এবং দিদির উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সে তার মাকে যা নয় তাই বলে কথা শুনিয়ে দেয়। সে রাগে ফুঁসতে ফুঁসতে তার দিদির বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। পরমা বিয়ে বাড়ি থেকে ফিরে আসলে সে টিনাকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
আমি বাড়ি ছিলাম না সেই সুযোগে তুই আমার দামি লেহেঙ্গাটা পরে নাচতে নাচতে বিয়ে বাড়িতে চলে গেলি। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝতে পারবো না?
তুই রাগ করিস না বোন, আসলে আমার কাছে বিয়ে বাড়িতে পরার মতো সেরকম কোনো ভালো জামাই ছিল না, তাই আমি তোর লেহেঙ্গাটা পরেছি। আর মাত্র কিছুক্ষণের জন্যই তো পরেছি, এক্ষুনি তো খুলে ফেলবো।
তোর সাহস কি করে হলো আমার অনুমতি ছাড়া আমার লেহেঙ্গা তুই পরেছিস? অসভ্য ভিখারি মেয়ে একটা। দামি লেহেঙ্গা দেখে নিজের লোভ সামলাতে পারিসনি বল? অত যখন দামি লেহেঙ্গা পরার শখ ছিল তাহলে নিজে একটা ভালো বড়লোক বন্ধু জোগাড় কর, যে তোকে আমার মতো দামি লেহেঙ্গা কিনে দেবে।
নিজের বোনের এরকম কথা শুনে পরমার খুবই খারাপ লাগে। তার চোখের কোণা থেকে জল গড়িয়ে পড়ে। লীলা দেবীও নিজের বড় মেয়ের এরকম অপমান কিছুতেই সহ্য করতে পারে না। সে তার মেয়েকে টিনার অশ্লীল অপমান থেকে রক্ষা করতে চায়, কিন্তু টিনা তার মাকেও কথা শোনাতে থাকে। পরমা তোর দামি লেহেঙ্গা পরতে চায়নি, ও অনেকবার বারণ করেছিল, কিন্তু আমি ওকে জোর করে তোর দামি লেহেঙ্গাটা পরতে বাধ্য করেছি।
সে তো আমি ভালোভাবেই বুঝতে পারছি। পরের বার থেকে দিদি যদি আমার দামি লেহেঙ্গাতে হাত দেয় তাহলে আমি কিন্তু ওর হাতে মেরে ওর হাত ভেঙে দেব।
এই বলে টিনা পরমাকে লেহেঙ্গাটা খুলে ফেলতে বলে। পরমা কাঁদতে কাঁদতে তার দামি লেহেঙ্গাটা খুলে দেয়। টিনা সেই লেহেঙ্গা নিয়ে নিজের ঘরে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। প্রেম প্রায় দিনই পরমাকে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস উপহার দেয়। তার জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। একদিন টিনা কলেজে ফেরার পথে প্রেমের সঙ্গে একটি কফি শপে দেখা করে।
তোমায় একটা দারুণ সুখবর দেওয়ার আছে টিনা। আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির তরফ থেকে একটা ইন্ডিয়ান ফ্যাশন শোয়ের অর্গানাইজ করা হয়েছে, আর ওখানে বিভিন্ন দেশ থেকে মডেলরা ইন্ডিয়ান জামা পরে মডেলিং করবে, আর সেই ফ্যাশন শোয়ের মেন থিম থাকবে ইন্ডিয়ান লেহেঙ্গা।
ও ওয়াও, এটা তো দারুণ খবর। আমি ফ্যাশন শোতে পার্টিসিপেট করব। আমার কাছে তোমার গিফট দেওয়া দামি লেহেঙ্গা তো আছেই, আর আমি শিওর আমি যদি ওই লেহেঙ্গাটা পরে ফ্যাশন শোতে পার্টিসিপেট করি তাহলে কেউ আমার ধারে কাছে টিকতে পারবে না।
হ্যাঁ আমি জানি, সেই কারণেই তো তোমায় আমি এই সুখবরটা দিলাম। তাহলে তোমার নামটা আমি লিস্টে নথিভুক্ত করে দিচ্ছি। তোমাকে এই ফ্যাশন শোটা কিন্তু জিততেই হবে, কারণ এই ফ্যাশন শোতে যে ফার্স্ট হবে সে একটা ভালো বাংলা সিনেমায় নায়িকা হওয়ার সুযোগও পাবে।
প্রেমের এমন কথা শুনে টিনা মনে মনে ভীষণ পরিমাণে খুশি হয়। সে নিজের নাম ফ্যাশন শো এর লিস্টে নথিভুক্ত করায়। বাড়ি ফিরে এসে ফ্যাশন শোতে পার্টিসিপেট করার জন্য সে নিজেকে তৈরি করতে শুরু করে। প্রথমে সে নিজের দামি লেহেঙ্গা ভালো করে প্রেস করে এবং তারপর পায়ে হাই হিল পরে। তার উপর দামি লেহেঙ্গা পরে নিজের ঘরেই হাঁটা প্র্যাকটিস করে। পরমা টিনার এমন তৎপরতা দেখে তার কাছে আসে। সে টিনাকে তার তৎপরতার কারণ জিজ্ঞাসা করলে টিনা কোনো উত্তর দিতে চায় না।
সন্ধ্যেদি, আমি এখন ভীষণ ব্যস্ত আছি, কদিন পরেই আমার ফ্যাশন শো। তুই এসব বুঝবি না যদিও, তাই তুই এই ঘর থেকে বেরিয়ে যা আর আমাকে ভালো করে নিজের কাজটা করতে দে।
এই বলে সে পরমাকে ঘর থেকে বের করে দেয়। দেখতে দেখতে ফ্যাশন শো এর দিন খুব কাছে চলে আসে। টিনা ভারী দামি লেহেঙ্গা পরে এবং পায়ে হাই হিল পরে বেশি করে হাঁটা প্র্যাকটিস করতে শুরু করে দেয়। সে নিজেকে ফ্যাশন শো এর জন্য ভালোভাবেই তৈরি করে। ফ্যাশন শো এর দিন টিনার পরিবার খুবই উৎসাহিত হয়ে নিজেদের ছোট মেয়ের মডেলিং শো দেখতে চায়। মডেলিং এর সময় যতই এগিয়ে আসতে থাকে টিনা খুবই চিন্তিত হয়ে পড়ে।
এখন তো ফ্যাশন শো শুরু হতে আধ ঘন্টা দেরি আছে, আর আমি তো পুরো তৈরি হয়েই এসেছি। পায়ে একবার হাই হিলটা পরে লাস্ট বারের মতো একবার হাঁটাটা প্র্যাকটিস করে নিই, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
এই বলে টিনা সব থেকে উঁচু হাই হিল পরে গ্রিন রুমের মধ্যে জোরে জোরে হাঁটতে শুরু করে। সে উঁচু জুতো পরে হাঁটছে, ঠিক সেই সময় সে নিজের লেহেঙ্গার ভার কিছুতেই সামলে রাখতে পারে না এবং পা মুচকিয়ে ভীষণ জোরে মাটিতে পড়ে যায়। টিনা যন্ত্রণায় আর্তনাদ করে ওঠে। তার চিৎকার শুনে প্রেম এবং টিনার পরিবার সেখানে ছুটে আসে। তারা টিনাকে এভাবে মাটিতে পড়ে থাকতে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। প্রেম টিনাকে তুলে নিয়ে একটা সোফার উপর বসিয়ে দেয়।
ওরে বাবারে, মরে গেলাম! আমি আর মডেলিং করতে পারবো না, কারণ এই পায়ে ব্যথা নিয়ে আমার পক্ষে স্টেজে হাঁটা একেবারে সম্ভব না। I am sorry Prem.
তুমি যদি এখন এরকম করো তাহলে তো হবে না, কারণ আমি আমার বসকে বলে তোমার নামটা লাস্ট মোমেন্টে ইনক্লুড করেছি। এখন তুমি যদি মডেলিং করতে বারণ করে দাও তাহলে তো আমার মান সম্মান থাকবে না, আমার বস আমার চাকরি খেয়ে নেবে। এবার কি হবে বলো তো?
প্রেমের কথা শুনে সকলে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে, কিন্তু টিনা তার ভয়ঙ্কর বেদনাদায়ক পা নিয়ে কিছুতেই মডেলিং করতে পারবে না বলে সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময়, তোমরা চিন্তা করো না, টিনার জায়গায় ফ্যাশন শোতে স্টেজে উঠে আমি মডেলিং করে দেব। আমি দেখেছি টিভিতে মডেলরা কিভাবে হাঁটাচলা করে, আমি ঠিক করতে পারবো, তোমরা চিন্তা করো না।
না না, তোর ওপর কিছুতেই বিশ্বাস করা যায় না। তুই কি করতে কি করে দিবি, তোর দ্বারা এসব হবে না। ওনার মডেল হওয়া শখ হয়েছে, নাটক বের করে দেবো একেবারে।
চুপ করো, তোমার দিদি পারুক আর না পারুক, ওকে ফ্যাশন শোয়ে হাঁটতেই হবে, না হলে আমার নাক কাটা যাবে যে। পরমা, তুমি তাড়াতাড়ি দামি লেহেঙ্গাটা পরে নাও আর হিল পরে স্টেজে চলে এসো।
পরমা তাড়াতাড়ি করে নিজের বোনের কাছ থেকে দামি লেহেঙ্গা নিয়ে পরে নেয় এবং একটি হাই হিল পরে স্টেজের সামনে চলে আসে। সে নার্ভাস হলেও নিজের চিন্তার কথা সে কাউকে বুঝতে দেয় না। কিছুক্ষণের মধ্যেই ফ্যাশন শো শুরু হয়ে যায়। সকলের লেহেঙ্গা পরে হাঁটা হয়ে গেলে পরমা সবার শেষে স্টেজের উপর হাঁটতে শুরু করে। স্টেজের সামনে বসে থাকা বিচারকরা পরমার মডেলিং দেখে ভীষণ পরিমাণে পছন্দ করে।
আচ্ছা মিস পরমা, আপনাকে তো দেখে মডেলিং জগতে নতুন মনে হচ্ছে, তা আপনি এই ভারী লেহেঙ্গা পরে কিভাবে এত সুন্দর মডেলিং করলেন, আমরা কি জানতে পারি?
স্যার, আসলে দামি লেহেঙ্গা কিংবা দামি ড্রেস পরলে যে মডেলিং সুন্দর হবে তেমনটা নয়। মানুষ কখনো আপনাকে আপনার দামি জামা কাপড় কিংবা হিল জুতা কিংবা রূপ রং নিয়ে যোগ্য বলে মনে করবে না। আমরা নিজের উপর কতটা আত্মবিশ্বাসী সেটাই হলো আসল ব্যাপার। সেলফ কনফিডেন্স যদি থাকে তাহলে একটা সাধারণ জামা পরেও সকলের মধ্যে সেরা হয়ে ওঠা যায়। পরমার এমন উত্তর শুনে সকলে জোরে জোরে হাততালি দিয়ে ওঠে। সে নিজের আত্মবিশ্বাসের উপর ভর করে ফ্যাশন শোতে জিতে যায়। নিজের দিদিকে উইনার হতে দেখে টিনা মনে মনে খুবই খুশি হয়। সে নিজের ভুলটা ভালোভাবে বুঝতে পারে। সে তার দিদির কাছে ক্ষমা চায়। সেই সাথে টিনা তার দামি লেহেঙ্গাটা তার দিদিকে উপহার হিসেবে দিয়ে দেয়। এইভাবে পরমা 10-এর মধ্যে এক হয়ে ওঠে এবং একটা বাংলা সিনেমায় হিরোইন হওয়ার সুযোগ পায়। চারিদিকে পরমার নাম ছড়িয়ে পড়ে। এভাবেই সে তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।